সুখ পাওয়ার জন্য আলাদা কোনো কিছু করা লাগে না, নিজের মধ্যে সুখ তৈরি করে নিতে হয়। তো আমি ভ্রমণ করব বাড়িতে, শুনেছেন কোনোদিন ভ্রমণ হয় নিজের বাড়িতে? আমি ঈদ ছুটিতে বাড়িতে এসেছি, কিন্তু বাড়িতে এসেও কিন্তু আমি ভ্রমণের আনন্দ উপভোগ করতেছি। দেখেন গ্রামগঞ্জের একটা মানে কি সুন্দর পরিবেশ, দেখেন কি সুন্দর পরিবেশ, চমৎকার একটা পরিবেশ গ্রামগঞ্জে। তো আমি চলে আসছি। তো আমি আজকে আপনাদেরকে একটা বিষয় শেয়ার করব। আমি যখন ছোট্ট ছিলাম, এই যে এলাকাটা, এখানে একটা বিল, এটা এখন আর বিল মনে হয় না, এটা একদম মানে ভরে গেছে। আমি আজ থেকে 20-25 বছর আগের ঘটনা। এই যে এটা কিন্তু একটা বিল, এটা একটা নাম আছে, চমৎকার একটা নাম আছে, এটা হচ্ছে মল্লা বিল। এটাকে বলে মল্লা বিল। দেখেন কিন্তু এটা এখন ভরে গেছে, অল্প কয়টা। এটাকে আমরা বলি পাগার, আমরা নেত্রকোনার বাসায় বলি পাগার, আর আপনাদের বাসায় কি বলে এটা আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এই পাগারে এই সময়টার মধ্যে, ঠিক এই সময়টার মধ্যে আমরা মাছ মারতাম। তো মাছ কেমনে মারতাম এটা আপনাদেরকে একটু শেয়ার করি। যে এই সময় তো আর পানি থাকে না, বৃষ্টি হয় না, তখন আমরা ওইখান থেকে মাটি, যে নরম মাটিটা, ওইটা তুলে ওই উপরে রেখে দিতাম জুড়ে করে। তখন ওইটার ভিতরে একটা মাছ আছে, বাইম মাছ আপনারা বলেন, আর আমরা বলি চিকরা মাছ। এই চিকরা মাছ পাইতাম কিন্তু এখানে। তো আজকে আমি স্মৃতিচারণ করার জন্যই কিন্তু এখানে এসেছি। এই বাইম মাছ মারবো বা চিকরা মাছ মারবো। আপনারা আমার সাথে থাকবেন এবং দেখবেন কেমনে চিকরা মাছ মারি, ঠিক আছে? আর কুন্ডার মধ্যে মাছ আছে, এই দেখেন আমার সাথে এই যে ব্যান্ড পার্টি চলে আসছে, ওরা সবাই চলে আসছে। কে হাই হাই জানা সবাই,
হাই।
দেখা যাচ্ছে না? আচ্ছা, তো এই ফাগারগুলো থেকে আমি মাছ মারবো এখন। এই যে দেখেন, তো আপনারা আমার সাথে থাকবেন। আসলে আমি আসলে প্রতিটা মানে ঘোরাফেরাকেই আনন্দের সাথে নেই, আপনারাও চেষ্টা করবেন এইভাবে আনন্দের সাথে নেওয়া যায়। দেখেন পৃথিবী ভালো ভালো দেশে গেলে বিল্ডিং, ব্রিজ এবং পুরানো স্থাপনা, সেগুলোর মধ্যে যে আনন্দ আছে এরকমটা না। এরকম জায়গার মধ্যে এই প্রাকৃতিক দৃশ্য, মানে একদম মনোরম দৃশ্য, দেখেন আপনারা দিল জুড়িয়ে যাবে, দিল জুড়িয়ে যাবে। এরকম মনোরম দৃশ্যের মধ্যে কিন্তু আনন্দটা বেশি। তো আমি এখন এখানে মাছ ধরা শুরু করব।
তোর কাছে না, আমরা যাই।
এইভাবে এইভাবে আগে আমরা মাছ ধরতাম।
কি সুন্দর পানি। আমি নামি
না, বুঝে কোন মাছ আছে।
তুই দিবে না।
প্রিয় দর্শক, আমরা এখানে মাছ পাই নাই। মানে এখানে বিষয়টা হচ্ছে আগে যেভাবে মাছ ছিল, মানে এইভাবে খাদ যখন তুলতাম তখন এক দুইটা করে বাইম মাছ আমরা পাইতাম, কিন্তু এখন কিন্তু সেরকম নাই। এখন আমি এইটার মধ্যে যাবো, দেখি এটার মধ্যে মাছ আছে কিনা। ভিতরে এটার মধ্যে কিরকম মাছ ছিল?
বাবা বাবা, এদিকে আমাদের মাছ আছে।
হ্যাঁ দেখতে আছে কিনা, কাছাকাছি আয়।
গাড়ি মুড়ি এদিকে দেখো।
প্রিয় দর্শক, আসলে আগের মতন মাছ নাই, তারপরে চেষ্টা করে দেখি অন্তত একটা পাই কিনা। এটা এদিকে এটা ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, আমি দেখি মাছ আছে কিনা।
বাবা লগে ঘুরছে।
আচ্ছা, এটা কি শুকায় এলাইছিল? শুকায় এলাইছিল এটা?
হিচ্ছে হিচ্ছে শুয়ে।
বিচার করে কি শুকায় এলাইছিল?
হুম।
শুকাইলে তো মাছ পাওয়া যেত না।
হিচ্ছে হাইরা আবার পানি দাওছে।
অনেক কাদা,
হিচ্ছে হাইরা আবার পানি দাওছে।
অনেক কাদা, এই পর্যন্ত কাদা। ও বা
ইয়াল্লা কাঁসারে ডুবে আসছে।
না, ওইটা না, আমরা তাহলে ওইটার মধ্যে যাবো, ওইটা যেটা আমাদের গ্রাম আছে। ঠিক আছে প্রিয় দর্শক, আমরা এখন লাস্ট এইটা দেখবো, এটার মধ্যে দেখি। এখন ছোট্ট ছিলাম তখন এই পুষ্করিণী না, এই পাড়টা আসলে এরকম ছিল না, এটা অন্যরকম ছিল। এটা অন্যরকমটা কেমন বুঝাবো, কারণ 20-25 বছর কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে, মানে বুঝতে পারতেছি না কোনটা কিরকম ছিল। এটার মধ্যে আমি প্রচুর মাছ ধরতাম, কারণ আমি মাছ ধরা খুব পছন্দ করতাম, এখনো করি। তো এখনো যখন আমি ঢাকা থেকে আসি, এসে এখানে মাছ ধরি। আর এই বাচ্চা কাচ্চাগুলো আমার সাথে থাকে সবসময়। আচ্ছা, এটা মনে হয় গভীর অনেক না?
হুম।
অনেকগুলো ফুল আছে এটা।
এটা আমাদের তোমরা নেবো না, আমি নামি।
নামো।
ফুল এটা।
হ্যাঁ
এই নামো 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 নামো।
না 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 না, এটা মানে মাছ আছে, এই যে মাছ অনেক। এটা তো দিলে হইলো, জাল জাল আছে নাকি?
যাও।
ফুল দেখে যায়, ফুল দেখে যায়।
মাছ তো আজকে মামুনা মনে হইতেছে, পায়েও তো লাগে না।
আর ফুল নিবে কেউ, ফুল নিবে। ও টাস টাস ফুল, কেউ টাস টাস ফুল নিবে।
না না, এটা কেন?
বাবা ফুল, বাবা দেখো, বাবা দেখো।
হ্যাঁ, খুব সুন্দর ফুল।
প্রিয় দর্শক, আমরা মনে হয় মাছ পাবো না, মনে হয় পাবো না,
জাল দাও।
মাছই নাই, মানে পায়ে লাগতেছে না মাছ।
দিকে নামে পাওয়া গেল।
কুচে ধরা দরকার, কুচে কুচে আছে,
কুচ্চা তো তাহে তাহে
হ্যাঁ এটা কুচে ধরি মাছ না পাইলে।
তাহে তো কুচ্চা কি খাও?
হ্যাঁ কুচিয়া, কুচিয়া তো একটা মাছ।
কুচ্চা খাও নাকি? খাও নাকি?
কাঁচা দেখা দেখে তো পাওয়া যাবে। দেখে তো মেলাদি গাছের ফুল আছে, শীতে অত মজা
জুক আছে, জুক আছে,
নাই।
জোক নাই।
ওই গাছ
কানে কোনে দেখছিলে মাছ পাওয়া যাবে।
বাবা,
একটা মাছও পাইলাম না, খুব দুঃখজনক,
ইয়ে ডুম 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 ডুম, ও ডুম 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 ডুম।
খুব দুঃখজনক।
বাবা, ও একটা ফুল দে তো, সুন্দর পান ফুল দে দুনিয়া। একটা দাও।
ঠিক আছে, মাছ ধরে নিয়ে।
ওয়াও ওয়াও, করে দেখে
মাছ তো পাবো না, লাগতেছে না তো। ওইটার মধ্যে আছে।
ও আছে।
তাও তো কথা।
ক্যামেরা কোথায়?
প্রিয় দর্শক, আসলে ব্যর্থ হয়েছি, এখানে কোনো মাছ পাই নাই। আসলে এই যুগ তো আর সেই যুগ না, মানে সেই যুগ তো আর এই যুগ না, যুগের অনেক পরিবর্তন হয়েছে। আগে যেরকম ভাবে মাছ পাওয়া যেত আসলে সেরকম ভাবে মাছ পাওয়া যায় না। তবে চেষ্টা করেছি, মজা পাইছি, আনন্দ পাইছি, এটা হচ্ছে কথা। তো আপনারা আমার সাথে থাকবেন, আমি যতদিন বাড়িতে আছি আপনাদেরকে এইরকম লিকুইড ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনারা আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।